এবারের ঈদের সবচেয়ে বেশি ভাইরাল এবং সুন্দর ড্রেসটি কিন্তু আমি অর্ডার করে ফেলেছি, আর পার্সেল খুলেই রীতিমতো সারপ্রাইজ আমি। এবারের ঈদের মোস্ট ভাইরাল এই ড্রেসটি যে এত বেশি সুন্দর হবে আমি কল্পনাও করিনি। ভিডিও শেষে জানিয়ে দেব অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসটি কোন পেজ থেকে নিয়েছি। তো চলো খুলে দেখা যাক। অনলাইনে পেজে যেরকম দেখেছিলাম তার চেয়েও হাজার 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 গুণ বেশি সুন্দর। ড্রেসটা খুলে দেখেই আমি রীতিমতো একদম ফিদা হয়ে গেলাম ড্রেসের ওপরে। এখন শুধু অপেক্ষা কবে ঈদ আসবে আর কবে আমি পরে দেখব। তো শুধু ওপরে দেখলেই হবে, চলো এবার ভিতরটা খুলে দেখা যাক। ভিতরটা খুলেই দেখছি অনেক সুন্দর একটা দোপাট্টা এটা, আর দোপাট্টাটা হলো সিকোয়েন্সের কাজ করা, সাথে জরি সুতার কাজ করা এবং কোটা ওড়না। বটল গ্রিন কালারের সাথে পিঙ্কের কম্বিনেশন এতটা বেশি সুন্দর লাগছে যা বলার বাইরে। যেহেতু অরিজিনাল পাকিস্তানি ড্রেস, তাই ড্রেসটি পুরোপুরি রেডিমেড বানানোই ছিল। আর এটা হচ্ছে ড্রেসের স্লিপটা, স্লিপটাতে সম্পূর্ণ অনেক সুন্দর করে সুতার কাজ করা আছে। আর এটা দেখা যাচ্ছে নিচের দামানের পোষণটা, দামানের পোষণটাতেও কিন্তু পিঙ্ক কালার এবং গোল্ডেন কালারে সুতার কাজ করা থাকবে। আর এটা দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা স্লিপ, আর সাথে কিন্তু নেকের কাছে অনেক বেশি সুন্দর গর্জিয়াস কাজ, আর টার্সেলটা এত বেশি সুন্দর যে বলার বাহিরে। সাথে কিন্তু টার্সেলের যে টার্সেলগুলো দেওয়া আছে, পুঁথি পাথর, ওইগুলাও কিন্তু অনেক বেশি সুন্দর। যেহেতু অরিজিনাল এই জন্য কিন্তু টার্সেল এবং সব কিছু দেওয়াই আছে। এই ড্রেসটারই কিন্তু যেগুলা রিপ্লিকা ভার্সন আছে বা ডুপ্লিকেট, ওইগুলাতে কিন্তু বানানো থাকবে না এবং সেই ড্রেসগুলোর সাথে কিন্তু এরকম সুন্দর করে টার্সেলও করা থাকবে না। অনেক পেজেই কম দামে কিন্তু রেপ্লিকা বের করেছে, কিন্তু আমি এই ড্রেসটা নিয়েছিলাম অনেকটা কম দামি বলা যায়। কম দামে অরিজিনাল প্রোডাক্ট মানে রীতিমতো আমি ফুললি স্যাটিসফাইড হয়েছি। আর ড্রেসটার কালার এবং কাজ সব মিলায়ে টোটালি অনেক বেশি সুন্দর। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসটি আমি নিয়েছিলাম JS happy shopping page থেকে। তোমরা চাইলে তোমরাও ওখান থেকে অর্ডার করে নিতে পারো। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি আবারও পেজের নাম বলে দিচ্ছি, JS happy shopping. ড্রেসটা আমার অনেক বেশি ভালো লেগেছে, তাই পেজের নামটা মেনশন করে দিলাম।